আজকে প্রিজারভেটিভ নিয়ে আমি কথা বলি। আসলে প্রিজারভেটিভ কি? Nitrate, nitrate, S B powder, এই রাসায়নিক দ্রব্যগুলো যখন খাবার সংরক্ষণের জন্য ব্যবহার করা হয় তখন আমরা তাকে প্রিজারভেটিভ বলি। অর্থাৎ খাবারে যেন কোনো ব্যাকটেরিয়া আক্রমণ না করে। খাবারে যদি ব্যাকটেরিয়া আক্রমণ না করে, যে খাবারটা খাচ্ছেন আপনার পেটের ভিতরে যাচ্ছে, আপনার পেটের ভিতর গিয়ে কি আপনার পেটের ভিতরে যে রক্ষিত ব্যাকটেরিয়া, ভালো ব্যাকটেরিয়া আছে, সেই ভালো ব্যাকটেরিয়া ওই খাজা খাবারকে হজম করতে পারবে? তাহলে যে ব্যাকটেরিয়া আপনার পেটের ভিতরে আছে সে ব্যাকটেরিয়া আপনার প্রিজারভেটিভ থাকার কারণে খাবার হজম করতে পারে না। না পারার কারণ হচ্ছে আপনি প্রিজারভেটিভযুক্ত খাবার খেয়েছেন, এই যার ফলে এই খাবার হজম হচ্ছে না, বমি হচ্ছে, পেটে ব্যথা হচ্ছে। আপনি দুধ খাচ্ছেন, দুধ হজম হচ্ছে না, দুধ পায়খানার সাথে বেরিয়ে যাচ্ছে। দুধ খাওয়ার পরে অনেকই অবজেকশন আসে, দুধ খাওয়ার পরে পাতলা পায়খানা বেশি হচ্ছে কেন? দুধ হজম হচ্ছে না। কেন হজম হচ্ছে না? সেখানে প্রিজারভেটিভ দেওয়া আছে। অর্থাৎ খাদ্য সংরক্ষণের জন্য এই রাসায়নিক দ্রব্যগুলো দিয়ে রেখেছে। এই রাসায়নিক দ্রব্য যদি আমি দীর্ঘদিন ব্যবহার করি কী ক্ষতি হতে পারে? যেমন আমি খাদ্য হজম হচ্ছে না, এটা তো বললামই, বুক জ্বলা, আলসার, এমনকি আপনার স্নায়বিক সমস্যা হবে, স্ট্রোকের সম্ভাবনা বাড়বে, হৃদরোগের সম্ভাবনা বাড়বে। এবং এই খাবার প্রিজারভেটিভ বেশি থাকার কারণে কোনো এক সময় আপনার পরিপাকতন্ত্রে, শরীরের অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গে ক্যান্সারের বাসা বাঁধবে। অর্থাৎ এই ক্যান্সার যখন বাসা বাঁধবে তখনই আপনি বুঝবেন যে এর কত গুণাবলী। কেন আপনি এই প্রক্রিয়াজাত খাবার খাবেন? বাজার থেকে টাটকা শাক সবজি আমরা খেতে পারি না কেন? সে হটডগ খেতে হবে কেন? পিৎজা খেতে হবে কেন? কেক খেতে হবে? আমরা এই বোতলজাত যে জুস খাই, আপনি এই জুসের ভিতর কি প্রিজারভেটিভ নেই? তাহলে আপনি যদি ইচ্ছে করে এই প্রিজারভেটিভ খান এবং ক্যান্সারের বাসা বাঁধান, স্নায়ুতন্ত্রের ক্ষতিগ্রস্ত করান, স্ট্রোকের সম্ভাবনা বাড়ান, হৃদরোগের সম্ভাবনা বাড়ান, তার জন্য দায়ী কে? আপনি না?
আমি এই খাবারগুলো থেকে বিরত থাকার জন্য বিশেষ অনুরোধ করছি। আসুন আমরা প্রিজারভেটিভ যুক্ত খাবারকে না বলি, অর্থাৎ প্যাকেটজাত খাবারগুলোকে না বলি, প্রক্রিয়াজাত খাবারগুলোকে না বলি, আমরা টাটকা শাক সবজি, সিজনাল ফল খাই। Thank you. আসসালামু আলাইকুম।